আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মায়াবিনী তুই শুধুই আমার, লেখনীতে Farzana Moni, পর্ব আট। সুন্দর এক বসন্তের বিকেল, চারদিকে যেন এক মোহময় নীরবতা ছড়িয়ে আছে। বাতাসে অদ্ভুত এক আবেশ। তালুকদার বাড়ির পাশেই পুরনো সেই দিঘিটার ধারে দাঁড়িয়ে আছে মণিমায়া তালুকদার। আজ তার পরনে সাদা জমিনে লাল পাড়ের শাড়ি, কোমল অথচ দীপ্তি এক রূপ। তার লম্বা দীঘল কালো কেশগুলো বসন্তের হাওয়ায় উড়ে চলছে ধীরে ধীরে। হাতের লাল রেশমি চুড়িগুলো একটানা টুংটাং শব্দ তুলে বাতাসে এক অজানা সুর গেয়ে চলছে। শুভ্র ফুলের মতো মুখখানি বিকেলের নরম রোদের আলোয় ঝিকমিক করছে। সে যেন বসন্তারই এক মায়াবী বসন্তকন্যা। সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সাদিফ তালুকদার। চোখে ক্লান্তি, মনে হাহাকার, কিন্তু দৃষ্টিতে শুধুই মুগ্ধতা। তার সামনে দাঁড়ানো মেয়েটিকে যে সে কোনোদিন ভুলতে পারবে না, আজ সেই মেয়েটির হাসি দেখেই তার ভেতরে ঝড় উঠছে। নীরব অথচ বিধ্বংসী ঝড়। মনি ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। পায়ে লাল আলতা, পরেছে রূপালী নুপুর। প্রতিটি পদক্ষেপে ঝুমুর ঝুমুর শব্দ উঠছে। চারপাশে সে শব্দ যেন বসন্তের সুর হয়ে ছড়িয়ে পড়ছে। সাদিফ আর থাকতে পারে না, নিজেই এগিয়ে যায় মায়াবতী নারীটির দিকে। এক মোহময় দৃষ্টি নিয়ে সে চেয়ে থাকে মনির রক্তরাঙা ঠোঁটের দিকে, নিখুঁত কাজলের রেখায় ঘেরা গভীর দুটো চোখের দিকে। হঠাৎ সাদিফ মাথার কাছে হাত বাড়িয়ে লাল টুকটুকে একটা রক্তজবা গুঁজে দেয় মনির চুলে। মনি একটু লাজুক হেসে চোখ নামিয়ে ফেলে। মুখের সেই হাসি যেন বসন্তের রঙকে হার মানায়। সে হাসিতে রং আছে, গান আছে, প্রেম আছে। সাদিফা নিজেকে ধরে রাখতে পারে না। এক হাতে মনির কোমর চেপে ধরে একটু নিজের দিকে টেনে আনে। কপালে কপাল ঠেকিয়ে বিড়বিড় করে বলে ফেলে, তুই শুধু একবার আমার হয়ে থেকে যা, বাকি দুনিয়া জ্বলে পুড়ে যাক, তাতে আমার কিছু যায় আসে না। তুই শুধু আমার হবি, আমার মতো করে, আমার মতো করে ভালোবাসবি, এটুকুই চাওয়া। মনি থমকে যায়, একটু দ্বিধা, একটু কাঁপুনি তার চোখে মুখে। তবু সে মৃদু হাসল। সাদিফ হেসে ফিসফিস করে বলে, তালুকদার বাড়ির রাজকন্যা আমার, তার চুলে জবা গোঁজার অধিকারও আজীবন শুধু আমার। তারপর দুজনের মাঝে কিছু মুহূর্ত নীরবতা নেমে আসে। সেই নীরবতাও প্রেমে পূর্ণ। হঠাৎ এক ফোঁটা বসন্ত হাওয়া তাদের দুজনের চুল উড়িয়ে দিয়ে যায়। মনি মুখ লুকিয়ে ফেলে সাদিফের বুকে, আর সাদিফ আলতো করে তার কপালে একটা চুমু এঁকে দেয়, যেন পুরো দুনিয়াকে বলে দেয় এই মেয়েটি শুধুই তারই।
আ! হঠাৎ চিৎকারের শব্দে ধ্যান ভাঙল সাদিফের। চোখ মেলে তাকিয়ে দেখল তার পেছনে একটা মেয়ে রাস্তায় পড়ে বসে আছে। সাদিফ মুহূর্তেই বুঝতে পারল সে মনিকে দেখায় এতটাই ব্যস্ত ছিল যে কখন সে পেছনের দিকে দুকদম উল্টো হেঁটেছে তা খেয়ালই করেনি। তার পেছন দিয়ে যাচ্ছিল দুই মেয়ে পথযাত্রী। সাদিফ হঠাৎ পেছনে হাঁটায় এক মেয়ের সাথে ধাক্কা লাগে। মেয়েটি পড়ে যায় রাস্তায়। খোলা চুলগুলো মেয়েটির চোখে মুখে ছড়িয়ে আছে, মুখ ভালোভাবে স্পষ্ট না। সাদিফ এক নজর তাকালো একটু দূরে একটা ঝালমুড়ির দোকানের দিকে। সেখানে মনি ও শারমিন হেসে হেসে দুষ্টুমি করছে আর ঝালমুড়ি খাচ্ছে। তারপর আবারও তাকালো রাস্তায় পড়ে থাকা মেয়েটির দিকে। বলল, সরি মিস, আমি খেয়াল করিনি। বলেই হাঁটল সামনের দিকে। এই যে মিস্টার, কাউকে ফেলে দিলে যে তাকে আবার উঠতে সাহায্য করতে হয়, অতটুকু ভদ্রতা কি আপনার মাঝে নেই? মেয়েটির তেজি কণ্ঠ শুনে সাদিফ পেছনে ফিরে তাকালো। দেখল দুইটা চিমচাম চিকন গড়নের মেয়ে। একজন আকাশি রঙের একটা থ্রি পিস পরা, রিবন্ডিং করা চুলগুলো কোমর পর্যন্ত ছড়িয়ে আছে। তার পাশেই দাঁড়ানো আরেকটা মেয়ে, যার পরনে পিঙ্ক টপস আর ব্লু জিন্স। এরা হলো চৌধুরী ম্যানশনের গুরুত্বপূর্ণ দুই মেয়ে রত্ন, রাকিবা চৌধুরী ও সিফা আহসান। রাকিবা আজ তার পছন্দের আকাশি রঙের একটা থ্রি পিস পরেছে আর শিফা পরেছে টপস ও জিন্স। তারা দুই বোন মূলত ফুচকা খাওয়ার উদ্দেশ্যেই এই পার্কে আসা। পার্কের পাশেই ছোটখাটো একটা ফুচকার দোকান আছে। দোকানটা ছোট হলেও সেখানকার ফুচকা অনেক ফেমাস। এই জায়গাটা চৌধুরী ম্যানশন থেকে মোটামুটি অনেকটা দূরে, তবুও তারা ফুচকার লোভে প্রতি সপ্তাহে একবার হলেও এখানে আসে। রাকিবা আবারও বলল, এই যে মিস্টার, কাউকে ফেলে দিলে তাকে তুলতে হয়, এতটুকু ভদ্রতা আপনার মধ্যে নেই? রাকিবার ঝাঁঝালো কণ্ঠে পার্কের হাওয়াও যেন থমকে গেল। শিফা পাশেই দাঁড়িয়ে মুখ চেপে হাসি আটকানোর ব্যর্থ চেষ্টা করছে। সাদিফ চোখ সরু করে রাকিবার দিকে তাকালো। আপনি রাস্তা দেখে হাঁটতে পারেন না? আপনি তো আমার পেছনে ছিলেন, এখন আপনি যদি পেছনে পড়ে যান সেটা কি আমার দোষ? রাকিবা হাত পায়ের ময়লা ঝাড়তে ঝাড়তে বলল, ওয়াও, কি যুক্তি! আপনি পেছনের দিকে হাঁটছেন, আমি সামনে হাঁটছি, তারপর আপনি ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিলেন, আর সেটা আমার দোষ? সাদিফ একটা নিঃশ্বাস ফেলে বলল, আপনি আমার পেছনে ছিলেন, আমি দেখিনি। রাকিবা দাঁত কিরমির করে বলল, আপনি যেভাবে পেছনের দিকে হাঁটছিলেন দেখে মনে হচ্ছিল উল্টা দুনিয়ার শুটিং চলছে। শিফা এবার আর নিজেকে সামলাতে পারল না, হেসে হেসে বলল, রাকিবা, মানতেই হবে, তুই কিন্তু ঝগড়াতে একশোতে একশো। রাকিবা চোখ ঘুরিয়ে বলল, ঝগড়া করবো না তো কি করবো? আমি হারবো এই লোকের সামনে, যার চোখে আত্ম অহংকার আর কথায় বিষ?
সাদিফ ঠোঁটের কোণে এক চিলতে হাসি এনে বলল, আচ্ছা শুনুন, আমি ভুল করেছি, সরি বলেছি, আপনি এখনো নাটক করছেন কেন? নাটক? হা, আপনি যেভাবে পেছনে হাঁটছিলেন আমি ভেবেছি আপনি কোনো রোমান্টিক হিরো, কোনো মেয়ের প্রেমে পাগল হয়ে সিনেমার শুটিং করছেন। রাকিবার কথা শুনে সাদিফ মুখ শক্ত করে একটু দূরে ঝালমুড়ির দোকানে দাঁড়িয়ে থাকা মনির দিকে তাকিয়ে বলল, দেখুন মিস, প্লিজ আমার ভালোবাসার মানুষকে নিয়ে কিছু বলবেন না। রাকিবা ভ্রু কুঁচকে তাকালো সাদিফের দৃষ্টি বরাবর ঝালমুড়ির দোকানে দাঁড়িয়ে থাকা মনির দিকে। তারপর বলল, প্রেমে পড়ে দুনিয়া ভুলে গিয়েছেন তাই না? কিন্তু ভাই সাহেব, ভালোবাসার মানুষ একপাশে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছে, আর আপনি এখানে অন্য মেয়ের সাথে ঝগড়া করছেন। খুবই রোমান্টিক। এবার সাদিফ চুপ করে গেল। রাকিবার কথায় সে একটু বিব্রত, একটু রাগান্বিত। সিফা আবার ফিসফিস করে বলল, রাকিবা এবার ছাড় দে, ছেলেটা জাস্ট ভুল করে ধাক্কা দিয়েছে, এমন ঝামেলা না করলেই হয়। রাকিবা ঠোঁট বাঁকিয়ে বলল, আমি তো ঠিক করেই নিয়েছি আজকে ঝাল ফুচকার সাথে একটু ঝাল বাক্য বিনিময় করব এই প্রেমিক পুরুষের সাথে। জীবন বোরিং হয়ে যাচ্ছিল। এই কথা শুনে সাদিফ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি জাস্ট অসাধারণ, আমি চললাম, আপনি ফুচকা খান, আমি আমার প্রেমিক জীবন নিয়ে ব্যস্ত। সে পেছনে ঘুরে হাঁটা শুরু করলো। রাকিবা ব্যথা স্থানে হাত ছোঁয়াতে ছোঁয়াতে বলল, আচ্ছা মিস্টার, আপনাকে তো পরের বার দেখে নেব, যদি আবারও দেখা হয়। সাদিফ একটু ঘাড় ঘুরিয়ে বলল, একবার ধাক্কা খেয়েই ভুল করে ফেলেছি মিস ঝগড়াটে, আমার থেকে দূরে থাকুন। রাকিবা নিচু গলায় বলল, উফ, এত অহংকার। শিফা হেসে ফেলে বলল, তুই ঝগড়ার ডায়লগ রেডি রাখ ভবিষ্যতের জন্য। অতঃপর তারা হেসে ফুচকার দোকানের দিকে এগিয়ে গেল। আর সাদিফ, সে তখনও আরেকবার ঘুরে পেছনে তাকায়, চোখে এক চিলতে বিরক্তি, এক চিলতে কৌতূহল। এই প্রথম মনির বাইরে কোনো মেয়ে তার মাথায় জায়গা নিল। সাদিফ বিরক্তকর কণ্ঠে বলল, অসহ্য। তারপর আবার সামনের মনি ও শারমিনের দিকে তাকালো আর মনে মনে ভাবল, ইস, কি সুন্দর জেগে জেগে একটা স্বপ্ন দেখছিলাম, বাস্তবটা যদি কল্পনার মতোই সুন্দর হতো। এসব ভাবনা শেষে সাদিফ আবারও সামনে তাকালো, কিন্তু এ কি, মনি আর শারমিন কই? সাদিফ এদিক ওদিক তাকালো, কিন্তু কোথাও ওদের দেখতে পাচ্ছে না। তাই দ্রুত পায়ে এগিয়ে গেল সামনে ওদের খুঁজতে। সরি ভাই, আসতে একটু দেরি হলো, আসলে বিকেলে ঘুমিয়ে গিয়েছিলাম, তাই সজাগ পাইনি। আতিকের কণ্ঠে রাকিব ঘাড় ঘুরিয়ে পাশে তাকালো, দেখল ছেলেটা হাঁপিয়ে গেছে। রাকিব ঠান্ডা কণ্ঠে বলল, আতিক, মনে হচ্ছে তোকে একটা বিয়ে করাতেই হবে। সঠিক সময় ঘুম থেকে জাগানোর জন্য তো একটা লোক চাই, তাই না?
আতিক জিভে কামড় দিয়ে বলল, ছি ছি, কি বলছেন ভাই? এসব মেয়েলি ঝামেলা আমি নাই। বউকে ঘুরতে নিয়ে যাওয়া, ফুচকা খাওয়ানো, ঝালমুড়ি খাওয়ানো, শপিং করতে নিয়ে যাওয়া, এসব আমার কর্ম নয়। আমি সিঙ্গেলই বিন্দাস আছি। রাকিবের ঠোঁটে বাঁকা হাসি। তারপর মুখটা গম্ভীর করে আচমকা বলল, বাপ বলে ডাক, আমার বউয়ের না হওয়া পোলা। আতিক জিভে কামড় দিয়ে বলল, সরি আব্বাজান, একটা কথা বলি? রাকিবের গম্ভীর সুর, হুম। আতিক মিনমিন করে বলল, ভাবিকে আমি আম্মাজান বলে চালিয়ে দেব, কিন্তু আপনাকে আমি আব্বাজান বলে ডাকতে পারবো না ভাই। রাকিব চোয়াল শক্ত করে অন্যদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, না পারলে ইঁদুর মারা ডেড ফেল ওষুধ খা বেয়াদব। আতিক রাকিবের কথা শুনে খানিকটা ভড়কে গেল। মনে মনে ভাবল, এ কি আজব মুসিবতে পড়লাম। তারপর খানিকটা হেসে আবার একা একাই আওড়ালো, না, ভাই আমাকে মারতে চায় না, তাই তো ডেড ফেল ইঁদুর মারার ওষুধ খেতে বলেছে। হঠাৎ রাকিবের গম্ভীর কণ্ঠ শুনে তার ধ্যান ভাঙল। বাদ দে, কাজের কথা বল। ছেলেটা কে আতিক? আতিক এবার মুখ গম্ভীর করল, একটু থেমে শান্ত কণ্ঠে বলল, নাম রাফি, সবাই যাকে রাফি ভাই বলে জানে। বহু বছর পর দেশে ফিরেছে, শুনেছি কোনো একটা মেয়ের জন্য। রাকিব চোখ সরু করে বলল, কিন্তু সে তো বাংলাদেশি, তাহলে এত বছর দেশের মাটি ফেলে কোথায় ছিল? আতিক স্বাভাবিক কণ্ঠে জবাব দিল, দেশ ছেড়েছিল বহু বছর আগে, কোনো ঝামেলা বা দুর্ঘটনা নিয়ে। কিন্তু ভাই, আশ্চর্যের বিষয় হলো দেশে তার কোনো পরিবার বা আত্মীয় স্বজন খুঁজে পাওয়া যায়নি। আর আতিক গলাটা খাকারি দিয়ে বলল, ভাই, ছেলেটা মাফিয়া জগতের নাম করা একজন লিডার। শুধু মাফিয়া না, বলা যায় সাইকো মাফিয়া। রাকিব আশ্চর্য কণ্ঠে বলল, সাইকো? হ্যাঁ ভাই, শত্রুকে দুনিয়া থেকে তুলে দিতে তার বিশেষ রকম পদ্ধতি আছে। কিন্তু সে কখনো নিরপরাধ মানুষকে ছুঁয়েও দেখে না, খুব হিসেবি, নিখুঁত টার্গেট করে। রাকিব কিছুক্ষণ চুপ করে রইল। চোখ তার দূরে সবুজ ঘাসের দিকে তাকিয়ে আছে। তারপর ধীরে ধীরে বলে উঠল, কোন মেয়ের জন্য এত বছর পর দেশে ফিরেছে তা কি জানা গেল? আতিক মাথা নিচু করে বলল, না ভাই, এখনো না। তবে খোঁজ লাগিয়েছি, খুব শীঘ্রই জেনে যাব ইনশাল্লাহ। রাকিব সামনের দিকে তাকিয়ে একটা গভীর নিঃশ্বাস ফেলল, হুম, কিন্তু একটু তাড়াতাড়ি। আতিক মুখ ঘুরিয়ে রাকিবের মুখের দিকে তাকালো। গম্ভীর মুখ, চোখে সংখ্যা। কিন্তু ভাই, আমি ঠিক বুঝতে পারলাম না, ছেলেটা তো ভা মানে সে তো আমাজনকে সাহায্য করেছিল, তাহলে আপনি তাকে নিয়ে এত ভাবছেন কেন? রাকিব একটু থেমে বলল, আতিক, তুই কি জানিস ওই ছেলেটা মানে রাফি দুই দিন আগে তালুকদার বাড়িতে গিয়েছিল, রাতের বেলা, তাও চুপি চুপি।
আতিক চমকে উঠে বলল, কি? ভাই, আমার কাছে তো এই খবরটা নেই। রাকিব ঠোঁটে এক চিলতে রহস্যময় হাসি এনে বলল, জানি। ভাই, আপনি কি আমার উপর আস্থা হারিয়ে ফেলছেন? আস্থা হারাইনি, কিন্তু টেস্ট করছিলাম। তুই এখন আর আগের মতো তীক্ষ্ণ নেই, আতিক। আতিক মুখটা চুপসে ফেলল। তার চোখ মুখে স্পষ্ট একরাশ অপরাধবোধ। রাকিব হালকা মেজাজে বলল, আতিক, আজকাল তোকে নিয়ে টেনশনে আছি। ভাবছি একটা বিয়ে দিয়ে তোর ঘাড়ে প্যারা চাপিয়ে দেই। আতিক ভয়ে জিভে কামড় দিয়ে বলল, না ভাই, এত বড় শাস্তি দিবেন না। দুনিয়া হাজারটা শাস্তি আছে, সাবান ছাড়া গোসল করাবেন, লবণ ছাড়া ভাত খাওয়াবেন, সব মেনে নেব, কিন্তু বউ না ভাই, ওই মহিলা মানুষের প্যারা শত্রুর চেয়েও ভয়ঙ্কর। রাকিব হেসে ফেলল। আতিক দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে তারপর বলে উঠল, ভাই, এখন আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে? প্রথমত খুঁজে বের কর রাফি কার জন্য ফিরেছে, আর দ্বিতীয়ত নজর রাখ তালুকদার বাড়িতে সে আবার প্রবেশ করে কিনা। আমি অনুমান করছি ওর টার্গেট খুব স্পষ্ট, আর সেটা নিরপরাধ কাউকে কেন্দ্র করেই। আতিক মাথা নাড়ল। বিকেলটা যেন আরো গাঢ় হয়ে গেল। বাতাস ঠান্ডা, কিন্তু রাকিবের মনে আগুন। রাফি, এই নামটা তার ঘুম কেড়ে নিচ্ছে। অন্যদিকে মনির মনে হচ্ছিল যেন তার বুকের মধ্যে ছোট্ট একটা রঙিন প্রজাপতি উড়ে বেড়াচ্ছে আজ। আজ বললে ভুল হবে, কয়েকদিন ধরেই মনির এমনটা মনে হয়। তবে কেন এমন হয় তা জানা নেই তার। তার কয়েকজন বান্ধবীরা বলেছে এটা নাকি প্রেমে পড়ার লক্ষণ। আজকাল যেন চারদিকে ভালো লাগার একটা আভাস ছড়িয়ে থাকে। শারমিনের সঙ্গে আড্ডা দিতে দিতে হঠাৎ মনি দাঁড়িয়ে পড়ল। চোখ আটকে গেল সামনের পার্কের সরু রাস্তায়। সেখানে একটা চকচকে কালো বাইকের উপর আধা বসা হয়ে ভঙ্গিতে বসে আছে রাকিব রাইয়ান চৌধুরী। তার পরনে কালো পাঞ্জাবি, চোখে সানগ্লাস নেই, কিন্তু চুলগুলো হালকা হাওয়ায় একটু এদিক ওদিক উড়ছে। তার পাশে দাঁড়িয়ে আছে আতিক ভাইয়া, কোনো একটা বিষয়ে গম্ভীর মুখে কিছু বলছে। আর মনির রাগী মহারাজ ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে ফোন স্ক্রল করছে। কালো বাইক, কালো পাঞ্জাবি, তীক্ষ্ণ চোয়াল আর গম্ভীর অভিব্যক্তি, পুরোটা মিলিয়ে রাকিবকে দেখে মনের ভেতর যেন আবারও একটা ক্রাশের বিস্ফোরণ ঘটে। মনি চোখ না সরিয়ে মনে মনে ভাবতে থাকে, এই মানুষটা যদি একবার বলতো, মণিমায়া তুই শুধুই আমার। তারপর নিজেই নিজের ভাবনায় হেসে ফেলল। তার চোখের সামনে তখন কল্পনার রাকিব বাইকে বসে তার দিকে হাত বাড়িয়ে বলছে, চলো আজ থেকে শুধু তুমি আর আমি, এই পৃথিবীটাকে পেছনে ফেলে চলে যাই দূরে কোথাও। ঠিক তখনই, তুই এখানে কি করছিস মনি? হঠাৎ নিজের হাতটা অন্য একটা পুরুষের হাতে ধরা পড়তেই মনি চমকে ওঠে। সাদিফ হাঁপাতে হাঁপাতে এসে এক হাতে মনির কবজি ধরে বলল, আমি তোদের খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছি, আর তোরা এখানে ঘুরছিস। এক মুহূর্তের জন্য জীবন বের হয়ে যাচ্ছিল চিন্তায়। মনি তখনও অর্ধেক কল্পনার জগতে, অর্ধেক বাস্তবে। কিন্তু তার চোখ ছিল সেই কালো বাইকের দিকে। আর তখনই রাকিবের দৃষ্টি ঠিক পড়ল মনির হাতের দিকে, যেখানে সাদিফের আঙ্গুল এখনো আঁকড়ে আছে। রাকিবের চোখ তখন ধীরে ধীরে লাল হতে লাগলো। চোখের মণি যেন রক্তে ভিজে জ্বলছে। চোয়াল শক্ত, ঠোঁট চেপে ধরা। এক ফোঁটা কথা নেই, শুধু অদ্ভুত রকমের এক রাগ ছড়িয়ে পড়ল তার মুখ জুড়ে। কিন্তু মনি বুঝতেই পারল না কেন এমন করে রাকিবের মুখটা বদলে গেল। সে তো কল্পনা করছে অন্য এক জগতে। তবে হঠাৎ রাকিবের এই রক্তচক্ষু মুখে সেই শান্ত ছায়াটা কেন নেই? মনি থমকে যায়, হাতটা এখনো সাদিফ ধরে রেখেছে, কিন্তু মনির মন পড়ে আছে রাকিবের রক্তলাল চোখে। সাদিফ হঠাৎ মনির চোখের দিকে তাকালো, দেখল তার দৃষ্টি অন্যদিকে। সাদিফ এক মুহূর্ত দেরি না করে মনির দৃষ্টি বরাবর সেদিকে তাকালো। চোখাচোখি হলো দুই জোড়া রক্তলাল চোখের। মনে হচ্ছে দুইজন দুজনকে লবণ মরিচ ছাড়াই চোখ দিয়ে গিলে খাবে। তারপর সাদিফ মুখ স্বাভাবিক করে হঠাৎ বাঁকা হাসল। রাকিব হয়তো বুঝল না তার বাঁকা হাসির মানে। রাকিব লক্ষ্য করল সাদিফ রাকিবের দিকে তাকিয়েই মনির আরেকটু কাছাকাছি ঘেঁষে দাঁড়ালো। তারপর চোখ ঘুরিয়ে তাকালো মনির চোখের দিকে। দুই হাতের আঁচড়ায় মনির মুখটাকে রেখে করুণ কণ্ঠে বলল, কি রে, এতক্ষণ কোথায় ছিলি? আমি তোদের কতক্ষণ ধরে খুঁজছি তা কি জানিস? মনি একটু থতমত খেল, বুঝতে পারল না সাদিফের হঠাৎ পরিবর্তনের কারণ। তারপর আস্তে করে গাল থেকে সাদিফের হাতটা সরিয়ে দিয়ে বলল, আমরা ঠিক আছি, এত চিন্তার কিছুই নেই। এদিকেই ঘুরছিলাম দুইজন। দূর থেকে একজোড়া চোখ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখছে ওদেরকে। তার রক্তলাল চোখ জোড়া দেখলে বোঝা যাচ্ছে সে যদি পারত তাহলে এখনই এই পুরো পার্কটাকে আগুন ধরিয়ে দিত। পাশ থেকে আতিক ও শারমিন এই পুরো ঘটনার নীরব সাক্ষী। আতিক হয়তো বুঝতে পারছে পুরো ঘটনাটা কত ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে, কিন্তু শারমিন তো এটাই চেয়েছিল। এমনকি আজকে সাদিফকে পার্কে নিয়ে আসার মূল উদ্দেশ্য ছিল মনি ও সাদিফকে একটু কাছাকাছি আসার সুযোগ করে দেওয়া। হলো তাই। তাই শারমিন চুপচাপ পাশে দাঁড়িয়ে আছে। আতিক, তুই জানিস না আমি ইউজ করা জিনিস পছন্দ করি না। এমন ঘটনা চলতে থাকলে I swear তোকে মেরে তাল গাছে ঝোলাতে আমার বুক একটুও কাঁপবে না। এমন কর্কশ ধ্বনি শুনে সাদিফ, শারমিন ও মনি সেদিকে তাকালো। দেখল রাকিব রাইয়ান চৌধুরী এক হাতে আতিকের গলা চেপে ধরে রক্তলাল চোখে এদিকেই তাকিয়ে আছে।
মনির মুখটা হঠাৎ ভয়ে চুপসে গেল। সাদিফের ঠোঁটে এক রহস্যময় বাঁকা হাসি। কিন্তু এত ভয়ের মাঝেও মনির মনে অন্য প্রশ্ন। পার্কে আসার সময় মনি তো স্পষ্ট রাকিব চৌধুরীকে একটা সাদা গাড়িতে উঠতে দেখল। তখন রাকিব চৌধুরীর পরনে ছিল একটা কালো জ্যাকেট, যার সামনে জিপার খোলা, তাই ভেতরের সাদা টি শার্টটা খুব সহজেই এই মনির চোখে পড়েছিল। কিন্তু এই লোকটা এত তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে গাড়ি রেখে বাইক নিয়ে কিভাবে এখানে আসলো? এসব ভাবনার মাঝেই হঠাৎ সাদিফের কণ্ঠ শোনা গেল, সন্ধ্যা হয়ে এসেছে, চল এবার আমরা বাড়ির দিকে যাই। বলেই সাদিফ দুই হাতে দুই জনকে ধরে সামনে আগালো। মনিও চুপচাপ গেল সাদিফের হাত ধরে। পেছনে রেখে গেল একজোড়া রক্তলাল দৃষ্টি।